আমি এর আগে কখনও লাইভে আসিনি এই প্রথম লাইভে এসেছি একটাই কারণ ঠিক আছে আগামী তিন তারিখ সুপ্রিম কোর্টে আমাদের কষ্ট করে পা চাকরিটা চলে গেছে ঠিক আছে এই চাকরির জন্য আমরা কী করে দোষী হব আমরা তো কোনো অন্যায় করিনি আমরা তো কোনো অন্যায় করিনি আমরা তো সঠিক পথে পড়াশোনা করেই চাকরি পেয়েছিলাম তাহলে আমাদের চাকরিটা কেন যাবে আমি একজন অত্যন্ত সাধারণ পরিবার ফ্যামিলি থেকে উঠেছি আমি হয়তো আবেগে বা কষ্টে যন্ত্রণায় অনেক ভুলভাল বলে ফেলবো তাতে যে যাই মনে করে করুক এই রাজ্য সরকার দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতির দায় আমাদের কেন আমাদের আমাদের তো কোনো অপরাধ ছিল না আমাদের নামে তো কিছু দুর্নীতি বা কোনো ধরনের কিছু প্রমাণ করতে পারেনি তাহলে আমাদের চাকরি যাবে কেন আমরা কি করেছিলাম আমরা তো সঠিক পথে চাকরি পেয়েছিলাম আগামী সাত তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের ডেকেছে অবশ্যই আমরা যাব আমরা যোগ্যরা যাব সেখানে অযোগ্য করে যদি কেউ আসে তাহলে সেখানে আমরা বিক্ষোভ করে বসে যাব আগামী বছর দু সালের বাইশে এপ্রিল আমাদের ফার্স্ট হাইকোর্টের রায় আমাদের চাকরি যায় তারপরে আমরা ভেবেছিলাম যে অবশ্যই সুপ্রিম কোর্টে আমরা ন্যায় পাব আমরা সঠিক পথে পড়াশোনা করে চাকরি পেয়েছি কোনো রকম দুর্নীতির সঙ্গে আমরা যোগ দিইনি তাহলে আমাদের কেন চাকরি যাবে আমার এই ভিডিও দেখে হয়তো অনেকে খারাপ লাগতে পারে বা অনে অনেকে হয়তো অন্তরে হাসতেও পারে তাতে কিছু যায় আসে না কারণ আমাদের আর হারানোর কিছু নেই আমরা সব হারিয়ে ফেলেছি আজকের আমাদের যে চাকরি গেল এটা মৃত্যুর সমান আমাদের সুপ্রিম কোর্টের একটা রায়ে আমাদের চাকরি যাওয়ার পর আমরা অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েছি আমার ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চারা রয়েছে বাবা মা রয়েছে ভাই বোন রয়েছে আমি এত বড় ফ্যামিলি নিয়ে ছাফুখি করে আমার আমার তো আগে যদি আমি চাকরি না পেতাম তাহলে ঠিক ছিল কেন বা চাকরি পেলাম আর কেনই বা চাকরি জীবনে ছ বছর পার করার পর এইরকম আমাদের দুর্দশা দেখতে হবে ওর থেকে তো বেকার থাকলেই অনেক ভালো হতো সেই বেকার লাইফ জীবনটাই বেছে নিতাম তখন নয় ঘুগনি বেচতাম চপ বেচতাম কিন্তু দীর্ঘদিন পর সেই দু হাজার এগারো সম্ভবত তারপরে দু হাজার ষোলোতে এসএসসি হলো এবং সেই এসএসসিতে আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেয়েছি আর আজকের এই চাকরিটা পার করে এত সহজে আমাদের চাকরি হারিয়ে যাবে এটা কখনো ভাবতে পারছি না গত তিন তারিখের পর থেকে একটাও রাত ঘুমোয়নি কন্টিনিউ ঘরে বসে শুধু সুস্থ চোখে জল ফিরেছি জানি না আরও কী হবে সুপ্রিম কোর্টের যেদিন সকালে রায় হয় সেদিন আমরা নিশ্চিত ছিলাম যে অবশ্যই আমাদের জন্যে ভালো কিছু হবে কারণ সিবিআই তার যথেষ্ট তথ্য সাবমিট করেছিল রাজ্য সরকার তার যথেষ্ট তথ্য সাবমিট করেছিল এবং কমিশন বা পর্ষদ যথেষ্ট তথ্য সাবমিট করেছিল সেখানে আমাদের ভয় পাওয়ার কিছু ছিল না আমি রেডি হয়েছিলাম স্কুলে যাব বলে তারপরে ভাবলাম প্রথম ক্লাসে অফ হয় হোক আমি খবরটা শুনেই যাব কিন্তু এক নিচে সব শেষ করে দিল আমাদের মধ্যে অনেকেই রয়েছে অলরেডি একটা ম্যাডাম তিনি মারা গেছেন সুইসাইড করে কি করবো ভাবতে পারছি না তবে যদি সুইসাইড করতে হয় রাজপথে গিয়ে করবো সকলের সামনে গিয়ে সুইসাইড করব এত বছর চাকরি করার পরে এত কষ্ট করে পড়াশোনা করার পর চাকরিটা পাওয়ার পর চাকরি জীবনে অতিক্রান্ত করার পরে এখন বলছি নতুন করে পরীক্ষা হবে নতুন করে পরীক্ষা হওয়ার দরকার নেই আমার আগের জীবন সেই কষ্টের বেকার জীবনে ফিরেছি সেটা তোমার অনেক ভালো ছিল আমি সেই জীবনে ফিরে যেতে চাই আমার দরকার ছিল না এই সব কিছু তবে এতদিন পর এতগুলো বছর অতিক্রান্ত করার পরে কি করে আবার পড়াশোনা করব পড়াশোনা করার কি মন থাকবে স্যালারি বন্ধ লোনেরই ইএমআই কী করে দেবো সংসারটা চলবে কী করে আমার আমার ফ্যামিলি না খেয়ে বসে থাকবে আরও পড়াশোনা করে পরবর্তী পরীক্ষার জন্য হয়েছে আগে রায়ের পর যখন নতুন করে পরীক্ষা নিয়ে নতুন করে পরীক্ষার ব্যাপারটা আবার আসে আমি চেষ্টা করছিলাম পড়াশোনা করতে কিন্তু পারিনি পড়াশোনা করতে বারবার মনে হচ্ছে আমার ফ্যামিলি আমার সংসার চলবে কি করে আমার ইএমআই দেবো কি করে আমি পড়াশোনা করতে পারিনি আমি কন্টিনিউ কেটে চলেছি এই পড়ছে আমি পড়াশোনা করবো কি করে আমি পড়তে পারিনি আমি সব বইটাই সাজিয়ে রেখেছি পড়ব বলে আমি চেষ্টা করছিলাম পড়তে কিন্তু পড়তে পারিনি যেখানে আমার না থাকবে আমার প্রবলেম চলবে না আমি পড়ি কি করে হয়ে যাচ্ছি নিজের নিজের কান্না

আমি কার আশা না আমাদের অধিকার আশা করছি আমাদের নামে কোনো অভিযোগ নেই তো আমার চাকরি কেন যাবে আগে আমার আগে আমাদের নামে দুর্নীতি প্রমাণ করুক তবে আমার চাকরি যাবে এ কি ধরনের রায় আমি বুঝি না যারা অযোগ্য যারা দুর্নীতি করলো তাদের টাকা ফেরত দিতে হবে তারা পরীক্ষায় বসতে পারবে না আমাদের টাকা ফেরত দিতে হবে না আমরা পরীক্ষায় বসতে পারবো অথচ আমাদের চাকরিটা থাকলো না আমি এর আগে কখনো ফেসবুক লাইভে আসিনি গুছিয়ে কথাও বলতে পারবো না এই মুহূর্তে যা বলছি শঙ্কুর সেগুলো সম্পূর্ণ আমার মনের কথা আর একটা কথা আমি কখনো কারো সহানুভূতি আশা করছি না কিন্তু আমার অধিকারটা তো আমি আশা করতে পারি না সেই ছোটবেলা থেকে সংবিধানে একটা কথা বলেছিলাম পড়েছিলাম যে হাজার অপরাধী ছাড়া পেয়ে যায় কিন্তু তার মধ্যে একজন নিরপরাধ মানুষ যেন শাস্তি না পায় কিন্তু আমরা কোন কারণে শাস্তি পাচ্ছি এর থেকে তো চাকরি না পাই ভালো ছিল আগের বেকার লাইফ তো অনেক ভাগ ভালো ছিল আমার সেই জীবনে ফিরে দিন আমি সেই জীবনে থাকতে চাই পড়াশোনা করে চাকরি পাওয়ার পরে আবার নতুন করে পড়াশোনা করে চাকরি পাওয়াটা কত যন্ত্রটা সেটা বুঝতে পারছি আমি সব বইটোই নামিয়েছি পড়বো বলে এ দেখুন সব না নামিয়েছি পড়বো বলে কিন্তু পড়তে পারিনি কারণ সবসময় মনে হচ্ছে পরের মাসে সকলের ইএমআই কী করে দেব আমার সংসারে বাবা মা ভাই বোন আমার ছোটো ছোটো বাচ্চারা খাবে না কি আমি পড়তে পারিনি আমার ভাই কলকাতার সামান্য ডেলিভারি বয়ের কাজ করে সে এসে আমাকে সার্ধনা দিয়েছে চিন্তা করছি আমি আছি কিন্তু তাতে কি করে চলবে সে সামান্য উপার্জন করে হোম লোনের ইএমআই কি করে ধোবো সংসারটা চলবে কি করে আমাদের স্যালারি কন্টিনিউ রাখুন তারপর আমাদের যোগ্যতার পরীক্ষা নিন যত যত কঠিন পরীক্ষায় হোক সেখানে সাফল্য অর্জন করে দেখাবো কিন্তু যার ফ্যামিলির মানুষজন খেতে পাবে না হোম লোন না দিতে পারার জন্য ব্যাঙ্ক কর্মচারীরা এসে আমার বাড়ি থেকে বার করে দেবে আমার ছোটো ছোটো বাচ্চারা এই বাড়িতে থাকতে পারবে না আমি পড়াশোনা করব আমার তো মনে হয় আমি রক্ত বেছে কিডনি বেছে আমার ফ্যামিলির পাশে দাঁড়ায় আমার এই অধীনে অনেকবার মনে হয়েছে গলায় দড়ি দিয়ে ছুলে পড়ি কিন্তু পারিনি কথা ভেবে দেখো আমার ছেলে এসছে আমার ছেলে আমার যেদিন চাকরি চলে যায় ও স্কুল থেকে ফিরে আমাকে জড়িয়ে ধরে বলছে বাবা তোমার চাকরি নেই তুমি স্কুলে আর যাবে না

আর একটা রায় দিক যাতে আমরা আমরা একটা করে বন্দুক দিক আমরা নিজেরাও মরি আর আমার ফ্যামিলি খুব মেরে দিই এই দেশ আমার নয় আমি এই রাষ্ট্রের প্রতি অত্যন্ত অনুগত ছিলাম জীবনে তো কখনো কাউকে নি কখনো কাউকে কষ্টও দিই নি এত কষ্ট পাবো খুব পড়াশোনা করে চাকরি পেয়েছিলাম কষ্ট করে বাবা পড়াশোনা শিখিয়েছে তিন ভাই বোনের মধ্যে একমাত্র আমাকে গড়ে তুলেছে যেহেতু আমি কিছু করে সকলের পাশে দাঁড়াতে পারি কিন্তু আজকের মতো চাকরিটা নেই আমি ভাবতে পারছি না এরা একটা দুঃস্বপ্নের মতো এই বাড়ির বাইরে যেতে পারিনি প্রতিবেশী পাড়ার মানুষজন আমাকে দেখলেই ফোন ধরে ঝুখু তো কী করে বাজবো আমি দেখুন অত্যন্ত কম টাকা আমি কমলো নিয়েছিলাম মাত্র পনেরো লাখ টাকা এখনো ঘরটাও কমপ্লিট করতে পারিনি ঠিক

আমি কিন্তু কারো সহানুভূতি দেখানোর জন্য ভিডিও করছি না আমি আমার অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই ভিডিও করছি এতে অনেক অন্ত অন্তর অন্তরে হাসবে কিন্তু সেটা নয় প্রচন্ড যন্ত্রণার মধ্যে রয়েছে তাই সব কিছু কথা গুছিয়েও বলতে পারছি না আর কিছু বলবো না সকলের অনুরোধ করবো আমার মতো যারা রয়েছে যোগ্য তারা আগামী সাত তারিখ নেতাজি ইন্ডোর আসুন মাননীয় মুখ্যমন্ত্রী কি বলে শুনি এবং দরকার পড়লে আমাদের নেতৃবৃন্দ সহ আমরা প্রত্যেকটা দল প্রত্যেকটা দল যেগুলো রয়েছে তাদের কাছে যাব তাদের কাছে আবেদন করব। যে আপনারা একটা সর্বদলীয় বৈঠক দেখুন দেখে অন্তত আমাদের সুরাহার ব্যবস্থা করুন আপনাদের রাজনৈতিকর ইগর জন্যে আমরা এভাবে পথে বসতে পারি না আপনারা মানুষের পাশে থাকুন যোগ্যদের পাশে থাকুন দুর্নীতি প্রমাণ করেছেন এটা তো খুব ভালো কথা যখন এটা নিয়ে ফার্স্ট দুর্নীতি আমাদের এই প্যানেল নিয়ে ফার্স্ট যখন দুর্নীতির কথা ওঠে মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় ফার্স্ট রায় দেয় তাদের সমর্থন জানিয়েছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমার কাছে ভগবান স্বরূপ ছিলেন আর এখনও আছেন ওই মানুষটা খুব ভালো অন্তত উনি যোগ্যদের কথা ভেবেছিলেন কিন্তু তারপরের হাইকোর্টের রায় বা সুপ্রিম কোর্টের রায় আমাদের তো পাত্তাই দিল না রাজনৈতিক প্রতিহিংসা আমি জানি না যে আপনারা ন্যায় প্রতিষ্ঠা করতে এবং প্রতিষ্ঠা হয়ে তাদের চালিকা রক্ষা করবে তাদের ফ্যামিলি নিয়ে মরবে কলকাতা রাজপথে সুইসাইড করবে গায়ে আগুন লাগিয়ে বাচ্চা তার ওয়াই বাবা মা সকলকে নিয়ে আপনারা দেখবে এতে আপনাদের হয়তো ক্ষণস্থায়ী দুঃখ হবে যদি পরে আপনারা ভুলেও যাবে কিন্তু আমরা এই পৃথিবীতে থাকবো না এই পৃথিবী আমাদের জন্য নয় এটা ক্ষম এটা ক্ষমতাবানদের পৃথিবী যার ক্ষমতা শাসন সেই রায় দেয় যারা দুর্বল তাদের পেছে থাকার থেকে মরে যাওয়াই ভালো তারা মরে যাক এটাই তো আপনারা চান সেটাই হবে তবে এটা সূত্রপাত আপনার ক্ষমতা লড়াই করুন আপনার ক্ষমতা দখল করুন আপনাদের ক্ষমতা দখলের চাকার নিচে আমাদের মধ্যে দুর্বল অসহায় না পিসে মরুক ঈশ্বর বলে যদি কিছু থাকে এ জন্মে যদি কর্মফল পান তাহলে পাবেন আর যদি না পান পরের জন্মে বা পরকালে আপনাদের সেটা ভোগ করতেই হবে সেটা প্রধান বিচারপতি সঞ্জীব খান্না হোক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী হোক বিকাশ রঞ্জন ভট্টাচার্য হোক দো সামিম হোক শুভেন্দুকারী অধিকারী হোক যে কেউ হোক অপরাধ ভোগ করতেই হবে করব আমার যেসব বন্ধু যারা যোগ্য আমার পরিচিত বা আমার পরিচিত নয় যারা অনেক কষ্ট করে অনেক সাধারণ বাড়ি থেকে উঠে এসে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল তার অবশ্যই সাত তারিখে আসুন ঠিক আছে সাত তারিখে আসুন মুখ্যমন্ত্রী কি বলে শুনি মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে এটাই যে আপনি একটা সর্বদলীয় বৈঠক ডাকুন সেখানে আমাদের সুরাহারের ব্যবস্থা করুন হলে আমাদের আন্দোলন চর্মতর হতে পারে হাজার হাজার যোগ্য ছেলে মেয়ে কলকাতার আজপথে সুইস সেট করতে পারে তাদের ফ্যামিলিসহ আর কিছু বলবো না আর কিছু বলবো না আর কিছু বলবো না আর কিছু বলবো না